পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে লাখ শুকর ও সুজুদ। আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহু শুক্রবার জুমার দিনে আল্লাহর ঘরে আগে আগে আসার তৌফিক দিয়েছেন মহামালিক আল্লাহর দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া। আমরা যারা মাইকের আওয়াজ পাইতেছি, বাড়িতে বসে আছি, দেরি না করি। আজানের পরে বিভিন্ন কাজে ব্যস্ত থাকা গুনার শামিল। শুক্রবারে বিশেষ করে আজানের পরে অন্য কাজে মশগুল থাকলে গুনাহ হতে থাকে। এই জন্য আমরা যারা আওয়াজ পাইতেছি দেরি না করি, আল্লাহর ঘরে তাড়াতাড়ি চলে আসি। কালামুল্লাহ শরীফ থেকে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, পুরাপুরি ভয় করো, এবং মুমিন না হইয়া, মুসলমান না হইয়া কবরে আইসো না, ইন্তেকাল করিও না। দুইটা জিনিস, একটা হইল ইমানের দৌলত, ইসলামের দৌলত। কোরআন শরীফে আল্লাহ তাআলার কালামুল্লাহর আয়াত, কালাতিল আ'রাবু আমান্না কুল লান তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা। গ্রামের এক লোক এসে বলতেছে নবীজির দরবারে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ঈমান আনছি। নবীজি বলে, না, এটা বলো না। আয়াত নাজিল করে আল্লাহ তাআলা নবীজিকে জানাই দিয়েছেন, তাকে বলেন এটা না, বরং সে বলুক সে মুসলমান হয়েছে। মাল ফারকু বাইনাল ঈমান ওয়াল ইসলাম, ইসলাম এবং ঈমানের মধ্যে পার্থক্য কি? ঈমান তো এমন এক দৌলত, তাসদিক বিল জিনান, ইকরার বিল লিসান, আমল বিল আরকান। কেউ যদি আল্লাহকে দিল থেকে বিশ্বাস করে, মুখে আল্লাহর বিশ্বাসের কথা স্বীকার করে, আল্লাহর প্রতি এই বিশ্বাসকে নিজের আমলের দ্বারা বহির প্রকাশ করে, এই তিনটা জিনিসের সমন্বয় ঈমান। দিলে বিশ্বাস করবে, মুখে একত্ববাদের স্বীকার করবে, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারা জওয়ারেহের দ্বারা তার বহির প্রকাশ করাবে।
ইসলাম হইল গরদান নাহাদান বাতাআত, বুঝে আসুক বা না আসুক নবীর আদর্শগুলো মানবে, বুঝে আসুক বা না আসুক কোরআনের বিধানগুলো মানবে, বুঝে আসুক বা না আসুক নবীর হাদিসগুলো মানবে। ইসলাম এই জন্যই বলা হয় গরদান নেহাদান বাতাআত, আনুগত্যের জন্য নিজের সমস্ত কিছুকে সঁপে দেওয়া, সুপর্দ করে দেওয়া। আনুগত্য রাসূলের আনুগত্য, আল্লাহর আনুগত্য। সেটাই আমরা পড়েছি এক বাক্যে কালেমার মধ্যে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ তাআলার রাসূল, লা নাবিয়া বাদাহু, তারপরে আর কোনো নবী নাই। এক আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, শেষ নবীর পরে আর কোনো নবী নাই। এই জন্য হাদিসে পাকে আসছে, রবি আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল, নবী থেকে বর্ণিত হাদিস, খাসলাতান লা শাই আফদাল, খাসলাতান লা শাই আফদাল, এমন দুইটি অভ্যাস আছে যেই দুই অভ্যাসের চেয়ে আর দামি কোনো অভ্যাস হতে পারে না। এক নম্বর হইল মিনহুমা আশ-শিরক, মিনহুমা আল ঈমান বিল্লাহ, এর মধ্যে এক নম্বর হইল আল্লাহর প্রতি ঈমান, শিরিক মুক্ত ঈমান, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস। দ্বিতীয় উত্তম খাসলত হইল ওয়ান্নাফউ বিল মুসলিমিন, মুসলমানের কল্যাণে আত্মনিয়োগ করা। দুইটি খাসলাত, এক নম্বর খাসলাত হইল উত্তম আল্লাহর প্রতি ঈমান, আল্লাহ ছাড়া আর কারো প্রতি ঈমান নয়। কি ঈমান? এই কথা বিশ্বাস করা। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা। আল্লাহ বলেন, আমি কাউকে সন্তান দিতে চাইলে কাউকে আমি পুত্র সন্তান দেই, যদি আমার ইচ্ছা হয় কাউকে আমি কন্যা সন্তান দেই, যদি আমি আল্লাহর ইচ্ছা হয় কাউকে আমি ছেলে সন্তান মেয়ে সন্তান উভয়টাই দেই। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ বলেন, আমার যদি ইচ্ছা হয় আমি সন্তানহীন রাখি, কোনো সন্তানই এমন দাইন দেই না, আমি তাকে বন্ধা রেখে দেই, নিঃসন্তান করে রেখে দেই। এই কথা বিশ্বাস করা এটা হলো শিরিক মুক্ত ঈমান। আল্লাহ বলেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। এই কথার ঈমান, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আল্লাহু আহাদ, আল্লাহ এক। আল্লাহু সামাদ, আল্লাহ বেনিয়াজ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কারো থেকে জন্ম নেন নাই, আল্লাহর ঘর থেকে কেউ জন্ম হয় নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমকক্ষ কেউ নাই। লাইসা কামিসলিহি শাই, আল্লাহর মতন কেউ নাই। আল্লাহ তো এমন এক জাত, যেই জাতের ইঞ্জিনিয়ারি প্ল্যান দুনিয়ার কোনো ইঞ্জিনিয়ার জানে না। আল্লাহ এমন এক বড় ইঞ্জিনিয়ার, এমন এক বড় জাত, যে আল্লাহ পানির মধ্যে আমার আপনার ছবি অঙ্কন করছে, ফটো অঙ্কন করছে।